প্রতিদিন কত কেজি দুধ হয় আপাতত এখন?
প্রত্যেক দিন আমার সকাল বিকেল দিয়ে 600 কেজি।
600 কেজি দুধ, 12,000 টাকা।
জি, এটা 72 মাস।
72 মাসে 12,000 টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো অনেক স্বল্প সুদেই মিল্ক ভিটা আপনাদেরকে এই সুযোগটা দিয়েছে সরকারই, তো এই জন্য এই ব্যবস্থাটা করেছে।
জি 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 জি।
এই পাশ আর এখানে যে এই পাশ করছেন, এই দুই পাশ মিলে আপনার কত টাকা খরচ হয়েছিল কত বছর আগে? কয়টা আছে এখানে মোট?
এখানে মোট আছে হলো 56টা।
56টা।
জি জি
মানে তারা টাকা দেবে গরু কেনার জন্য মিল্ক ভিটা দেওয়ার পরে আমি গরু কেনার পরে গরু যখন দুধ দেবে সেই দুধ দিয়ে পরিশোধ করতে হবে।
জি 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 অবশ্যই।
এটা তো একটা ভালো সুযোগ। তো মানে ওই নগদই কিস্তির কোনো জ্বালা নাই।
না,
আশা করে যদি দুগ্ধজাত করে তাহলে ফকির হয়ে যায় মানুষ, সে কিছু থাকে না।
ফকির হয়ে যায় যদি সে লোকতে করাতে চায়, সে যদি বাবুগিরি দেখায় তাহলে তো সে ফকির হবেই।
হ্যাঁ, হুম
এ মাঠে নেমে কাজ করতে হবে, ঘাস কাটতে হবে, গরু দোয়াতে হবে, নাহলে তো হবে না। এটা বক, এটা তো ষাঁড় গরু, এটা বক না হলে পরে আপনার এখন এর দাম হ্যাঁ, এখন এর দাম 80,000, আর বক না হলে পরে এর দাম 1,20,000।
হুম এটা ষাঁড় গরু। আচ্ছা, 56টার মধ্যে ছোট বাছুর আছে কয়টা?
বাছুর আছে লোকের 12টা,
12টা। আর বড় গরু আছে বাকিটা।
বড় গরু বাদ বাকি সব।
এখানে agro নাই, মানে ষাঁড় গরু নাই।
না, ষাঁড় গরু না, সব দুগ্ধ ষাঁড় গরু ওই সিজনাল পালি।
তো ষাঁড় গরু কি আপনারা পালেন না? সিজনাল, মানে যে মোটা তাজা করে বিক্রি করে দেন।
হ্যাঁ, কোরবানির সময়।
এখানে কি কি জাতের এই আছে গরু আছে?
এখানে আছে ফ্রিজিয়ান আছে, হলিস্টিয়ান ফ্রিজিয়ান আছে, জার্সি আছে।
এই তিন জাতের।
জি,
এত দুধ কোথায় ই করেন বাজার?
মিল্ক ভিটা আছে আমাদের।
এখানে মিল্ক ভিটার একটা, ও এখানে একটা শাখা আছে, তারা নিয়ে যায়।
হ্যাঁ, সাতের বাজার। জি জি জি।
তা গরু এটা কত বছর ধরে পালছেন এগুলো?
গরু আমরা আজ থেকে 18 বছর আগের থেকে গরু পালতেছি, 19 বছর পড়ছে।
19 বছর। এখানে এই 50টা গরুর উপরে হয়েছে কত বছর ধরে?
এই 4-5 বছর ধরে আছে।
4-5 বছর ধরে।
হ্যাঁ, গরু অনেক হয়েছিল, বিক্রি করে দিয়েছি, গরু 80-এর উপরে হয়ে গেছিল।
বয়স কত?
এটার বয়স আপনার এই 7 মাস চলতেছে। এটা ষাঁড় বাচ্চা।
7 মাস না? আচ্ছা, কয় মাস পরে এটাই হবে?
এটা আপনার দেখা যাচ্ছে যে ওই 2.5 বছর তো আমাদের রাখলি পরে এটা 5-7 লাখ টাকার মাল হবে।
5-7 লাখ টাকা।
জি।
আর এখানে সবচেয়ে বড় গরু কোনটা?
এটা সবচেয়ে বড় গরু এই যে পাশে আছে, এটা হলো সব বকনা, এটা সব রেডি বকনা।
এটা এখানে এগুলো ওই বাচ্চা হয়েছে না কোনোটা?
না, এখনো হয় না, এটা সব রেডি বকনা, আমাদের বীজ দেওয়া হয়েছে।
এটাই এইগুলো নিজেরা উৎপাদন করছেন।
জি, নিজের বাড়িরটা। জি, নিজেরা উৎপাদন।
এইগুলো এখনই হয় নাই, মানে একটারও মানে গাভীন হয় নাই।
না, এখনো গাভীন হয়েছে কিন্তু এখনো বাচ্চা হয় না।
ও আচ্ছা, তো এখানে এটা কি জাতের আর ওই কালাটা কি জাতের? ওই যে কালো
কালাটা হলো আপনার জার্সি, আর এটা সব ফ্রিজিয়ান এটি, আর ওইটা হলো আপনার ওই যে হলস্টেইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, এই যে এটা হলিস্টান ফ্রিজিয়ান।
জি জি
তো এখানে যে সবচেয়ে বড় গরুটা ওই যে ওইটা দেখতেছি, এটার দাম কত হতে পারে এখন ফ্রিজিয়ান?
জি। ওটা ফ্রিজিয়ান, ওইটা এখন বর্তমানে ওইটার দাম হলো 2,30,000।
এটার যে সাইজ, এটা যদি
হ্যাঁ, এখানে যে গরু আছে সর্বনিম্ন 1.5 লাখ, আর সব 2 লাখ 1.5 লাখ।
সারের চেয়ে বকনার দাম বেশি কেন?
বকনা উৎপাদন বেশি হয় না, বকনা চাহিদা বেশি, লাভ বেশি, ওইটা দুধ খাওয়ার জন্য বংশ বিস্তার করার জন্য নেয়।
ও অর্থাৎ এই যে এটা সবাই যে দুধ খাওয়ার জন্য নেয়, আর এইটা কি জাতের এই গরুটা?
এটা হলো আপনার জার্সি।
এইটা যাচ্ছে।
জি।
আচ্ছা, আর এই যে এই বাছুরগুলোর বয়স কত হয়েছে এখানে?
এটা 4 মাস।
4 মাস করে না?
হ্যাঁ।
প্রতিদিন ওই পাশে দেখছি আরো ছোট
হ্যাঁ, ওই 7 দিন 8 দিন 10 দিন আছে।
এরকম আছে না?
জি।
7 দিন 8 দিন 10 দিনের বাছুর আছে।
জি আছে।
তো প্রতিদিন কত কেজি ঘাস লাগে এই 56টা গরুর?
মানে ওভাবে তো মাপা না, ওই আটি হিসাবে, মানে ধানের আটি যেভাবে ওইভাবে মাইপে 55 আটি ঘাস লাগে প্রত্যেক দিন।
প্রতিদিন 55 আটি প্রতিদিন।
জি, প্রতিদিন।
আর তার সাথে আর কি কি খাওয়ান?
তার সাথে আপাতত কিছুই দিচ্ছি না, এখন ওই পানির সাথে ওই ভুসি আর ওই আপনার ওই আছে ভুট্টা আছে, ফিট আছে, এইসব।
ভিট, ভুট্টা আর ফিট, খেসারি এগুলো খান?
জি। খেসারি খায়।
আচ্ছা, আর গম
মিক্সড, ওটা মিক্স করে একদম নাটা সব কিছু দিয়ে একবারে বাঙানো।
আটার মতো না মিক্সড করে ভাঙায় ওই যে ই করে, হ্যাঁ বানাতে হয়।
যে নিজেরাই বানায়, নিজেরাই বানায় খাওয়া।
আমরা এরকম বানাইছি গরুরে খাওয়ানোর জন্য আলাদাভাবে।
জি। জি।
দুধ যাতে বেশি হয়, বেশি দুধ উৎপাদনের জন্য কি বাড়তি কিছু খাওয়ানো লাগতেছে
জি। বেশি দুধ উৎপাদনের জন্য গরু সুস্থ আছে নাকি, গরু কোনো ঘাটতি আছে নাকি সেটা ডাক্তারের মাধ্যমে ই করি, আবার খাবার একটু বেশি দিয়ে ওরে।
খাবার না?
জি।
তা আপনার এই যতগুলো এই সময় যখন গরম পড়ে, যে কিছুদিন গরম, এক সময় দানাদার খাবার কি একই পরিমাণে খাইছেন না কম খাইছেন?
দানাদার খাবারটা একটু বেশি খাওয়ান লাগে দুধের জন্য। না, গরমের সময় খাইছেও কম, খাওয়াইছেও কম, যাতে গ্যাসের কোনো প্রবলেম না হয়।
গ্যাসের প্রবলেম। এখন পর্যন্ত গরুগুলো সুস্থ আছে, যত গরম গেল,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সুস্থ আছে সব গরুই। এখন এই কারেন্টের খুব গরম চলতেছে তো জেনারেটর কিনেছি নতুন।
নতুন জেনারেটর কিনছেন।
জি।
আর এই গরুকে আপনি ভ্যাকসিন দেন না কতদিন পর পর? এই কৃমিনাশক ট্যাবলেট
কৃমিনাশক 3 মাস পর পর, আর আপনার ওই জরা আছে, তারপর আপনার যে পক্সো আছে, এগুলো 6 মাস পর পর।
6 মাস পর পর এগুলো দেন।
জি।
তাতে আপনার অ্যাভারেজে ভাই এই বড় গরুর পিছনে একটা গরুতে চিকিৎসায় কেমন ব্যয় হয়
একটা গরু পিছনে মানে অসুস্থ কৃমি ভ্যাকসিনই বেশি খরচ হয় না আপনার।
এই কৃমি ভ্যাকসিন এগুলো দিয়ে?
ওই মানে আমার ছোট ভাই ডাক্তার তো, এটা পুরোপুরি হিসেব করে দেওয়া হয় না।
নিজেরাই মানে এই পশু চিকিৎসা শিখে ফেলছেন না?
হ্যাঁ, এই মানে করতে করতে আমার ভাই ডাক্তার একটা ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়তে ই করে আছে।
ও ময়মনসিংহে যে ভেটেরিনারি যে এই আছে ইনস্টিটিউট আছে, ওখান থেকে এই এত গরু এই জন্য নিজেরাই প্রশিক্ষণ নিয়ে আসছেন।
হ্যাঁ, ওইটাতে ই করে আছে। জি। জি জি।
তা নিজেদের গরুর পাশাপাশি আরো অন্যান্য মানুষের গরু চিকিৎসা করেন, যা ভালো ই করছেন।
অন্য অন্য মানুষের গরু ই করে। জি।
আর এখানে যে গরুগুলো আছে, এই গরুগুলোর মধ্যে থেকে কোনো গরু দুধ উৎপাদনের পরে বিক্রি করেন না?
হ্যাঁ করি।
কতদিন পরে বিক্রি করেন? মানে কয়বার বিয়ানের পরে?
দেখা যাচ্ছে যে ওইটা আপনার ওই বাচ্চা ওদের কোনো হিসেব নাই, দেখা যাচ্ছে 3 বিনে বেশি 4 বিনে যার বিক্রি একজনের পছন্দ হলে সেটা বিক্রি।
বাচ্চা কয়বার দেওয়ার পরে?
আর যদি বুড়োর কথা বলতেছেন, তো বিজ্ঞান পর্যন্ত একটা গরু আছে, সে গরুটা আমরা নিজেরাই কুরবানি করছি।
14 বার বিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, তা এখন এই যে গরু উৎপাদন করেন, এটা দেখে আরো মানুষ উদ্বুদ্ধ হয়েছে নাকি এটা দেখে মনে করছে যে আপনাদের লোকসান হইতেছে, এটা করা যাবে না, কি মনে হয়?
না না, এটা দেখে আমাদের এই ময়না ইউনিয়নে অনেক গরু, মানে আমাদের ফরিদপুর জেলার ভিতরে ময়না ইউনিয়নের উপরে গরু আপাতত কোনো ইউনিয়নে নাই,
আপনাদের ইউনিয়নে সবচেয়ে বেশি গরু, সবচেয়ে বেশি খামার এই ইউনিয়নে।
সবচেয়ে বেশি এখন খামারে ইউনিয়নে বেশি।
তো এই আপনাদের খামার কি সবচেয়ে বড় না এর চেয়ে বড় খামার আছে কারো?
আপাতত আপাতত আমাদের এইটাই ইউনিয়নের ভিতর বড়।
দুগ্ধ। আচ্ছা, তো কবে থেকে মানে 20-এর অধিক গরু কবে থেকে পালন করা শুরু করলেন?
আমরা ওই 5 বছর আগের থেকে একটু কম ছিল, 5 বছরের মাথায় থেকে শুরু করছি বেশি করে পালা।
গত 5 বছর ধরে বাড়ছে না?
জি। আচ্ছা, এখন হলো 15টা অলরেডি বাচ্চা দেবে, আর চেকে আপনার এখনো চেক হয়নি, ও জায়গা প্রায় 15টার মতন চেক করতে হবে, আর 17টা অলরেডি দুধ দিচ্ছে।
দিচ্ছে, দুধ দিচ্ছে 17টা।
জি।
17টা যে দুধ দিচ্ছে কতদিন দেয়? বাচ্চা হওয়ার পরে কতদিন দুধ দেয়?
বাচ্চা দেওয়া যাচ্ছে যে বাচ্চা হওয়ার পরে ওই 8 মাস 9 মাস গাভীন অবস্থায় দুধ দিয়ে যায় ওরা।
9 মাস দেয়।
হ্যাঁ, 9 মাস মানে দেখা যাচ্ছে যে দুধ দুয়াচ্ছি বাচ্চা হয়ে যাচ্ছে, এভাবেও কিছু গরু হয়।
শুরু যেদিন দুধ দেয় সেদিন কত লিটার শুরু হয় আর শেষ হয় কত লিটার দিয়ে?
হ্যাঁ, দেখা যাচ্ছে যে শুরু দেখা যাচ্ছে প্রথম দেখা যাচ্ছে 20 লিটার একটা গাভী প্রথমে দেখা যাচ্ছে যে 12 লিটার হাকড়া দুধ বের করা হলো, পরে আস্তে আস্তে হাকড়া দুধ শেষ হওয়ার পরে ওই 20-22-এর ফাইদে থাকে প্রায়। এখন লাস্টে গাভিনীর দেখা যাচ্ছে 6 মাস 4 মাস হয়ে গেলে ওই সময় আস্তে আস্তে কমা ধরে।
মিল্ক ভিটায় দুধ দেন কত বছর ধরে? এখানে যে মিল্ক ভিটার শাখা আছে।
মিলমিটা ওই আপনার ওই 5-6 বছর আগের থেকে দিয়ে আসতেছি।
আচ্ছা, মিল্ক ভিটা থেকে কোনো প্রণোদনা দিচ্ছে না যে আপনারা আরো বেশি গরু উৎপাদন করেন? আরো
মিলমিটাতে এর আগে দিছিল, এখন সেটা বন্ধ হয়ে গেছে।
গরু দিচ্ছিল এলাকায় কি গরু দিছে?
না, গরু দিচ্ছিল না, ওনরা মানে লোন দিচ্ছিল আপনার সমবায় সমিতির থেকে।
আগে দিত।
জি।
এই লোনটা বন্ধ হয়েছে কি জন্য? মানুষের যে লোন নিয়ে দেয় না এরকম কিছু নাকি?
এই লোনটা দেওয়া যাচ্ছে যে দুধের দাম কম, মিলমিটায় দুধ দিচ্ছে না, কিন্তু তারা লোন দিয়ে কি করবে দুধ যদি মানসি না দেয়। জি।
মানে তারা টাকা দেবে গরু কেনার জন্য মিল্ক ভিটা দেওয়ার পরে আমি গরু কেনার পরে গরু যখন দুধ দেবে সেই দুধ দিয়ে পরিশোধ করতে হবে।
জি। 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 জি।
এটা তো একটা ভালো সুযোগ।
অবশ্যই।
তো মানে ওই নগদই কিস্তির কোনো জ্বালা নাই।
না।
আচ্ছা, নতুন যারা খামার করতে চায় দুগ্ধজাত, অনেকে বলে যে দুগ্ধজাত গরু পালন করলে agro না করে যদি দুগ্ধজাত করে তাহলে ফকির হয়ে যায় মানুষ, সে কিছু থাকে না।
জি।
এই হ্যাঁ,
ফকির হয়ে যায় যদি সে লোকতে করাতে চায়, সে যদি বাবুগিরি দেখায় তাহলে তো সে ফকির হবেই।
হুম
এ মাঠে নেমে কাজ করতে হবে, ঘাস কাটতে হবে, গরু দুয়াতে হবে, নাহলে তো হবে না।
হুম কিন্তু যারা বাবুগিরি করে, মানে পরিশ্রম করে না, লোক একজন রাখছে যে দুধ হবে, হুম,
হ্যাঁ। হ্যাঁ, গরু দুইটা কিনে দিয়ে থুয়ে দিয়েছে, সে মানে ইনকাম চাচ্ছে, কিন্তু সেটা তো হবে না, নিজে খাটতে হবে।
দুধের যে দাম তার চেয়ে তার পারিশ্রমিক বেশি টাকা চলে যাচ্ছে।
বেশি টাকা চলে যায়, গরু নষ্ট হয়ে যায়, খাবার দেয় না লোকে।
এই
বাড়তি সুদের ভিতরে আপনার 2,40,000 টাকা লগের ওনরা দিছিল, 2,52,000 টাকায় শোধ করতে হবে।
ও, অর্থাৎ এটা কত বছর ধরে শোধ করতে হবে এই বাড়তি যে 12,000 টাকা?
এটা 72 মাস।
72 মাসে 12,000 টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তো অনেক স্বল্প সুদে এই মিল্ক ভিটা আপনাদেরকে এই সুযোগটা দিয়েছে সরকারই, তো এই জন্য এই ব্যবস্থাটা করেছে।
জি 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 জি।
এখানে কয়জন লোক পরিশ্রম করা লাগে এই
এখানে 3 জন আছে হলো আপনার কর্মচারী, আর আমরা আছি, আমার আব্বা আছে আর আমি আছি, আর ছোট ভাই ডাক্তার হিসেবে কাজ করে।
এই মোট 6 জন, তার মধ্যে উনি হলো গরুর কোনো শারীরিক সমস্যা হলে সেটা দেখে, আর আপনি, আপনার বাবা আর এই তিনজন ওনারা পরিশ্রম করে।
জি জি জি। সে হ্যাঁ বাইরে কাজ করে আর আমাদের খামার দেখাশোনা। জি জি। বাস জার্সিও একই কায়দার।
আর এই যে জার্সি 3-4 মাস, তারপরে ঘাস ধরার পরে কত টাকা দাম হয়?
জি। ঘাস ধরার পরে দুধ কমায় দেয় আস্তে আস্তে, খামার তো নাহলে তো পুরো দুধ ওরে খাওয়ালে তো খামার চলবে না।
দাম কত টাকা হয় একটা বছরের এই ঘাস?
একটা বাছুর দেওয়া আছে যে ওই 5-6 মাস হলি পারা ভালো ভাই দুধ খাওয়ালি পারা আপনার 60,000 70,000 80,000 টাকা একটা বাছুর বিক্রি করা যায়।
তাই না?
ঘাস ঘাস এর আগে বাইরের থেকে কিনে খাওয়াইছি ঘাস, এখন বর্তমান 15 বিঘে আছে।
ঘাস কতটুকু লাগাইছেন আপনি? 15 বিঘা, 33-এ 1 বিঘা আপনাদের দিকে, 30-এ বিঘা, তার 15 বিঘা।
জি। না, 30-এ। জি জি।
এই জমিটা কি নিজেদের নাকি লিজ নেওয়া লাগছে?
নিজেদের আছে মানে 5 বিঘে মতো না, সবই বীজ নিয়ে আছে। 3 বছর কন্ট্যাক্ট করে নিয়ে আছে।
3 বছরের কন্ট্রাক্ট।
জি।
আর খড় লাগতেছে কি পরিমাণ খড়?
খড় আপাতত পুরো এখন ঘাসের মানে চাহিদা বেশি তো, এখন খালি ঘাস খাওয়াচ্ছি, খড় এখন খাওয়াই না।
তাতে খড় কি পরিমাণ লাগে বছরে আপনার?
খড় খাওয়ালে খরচ একটু বেশি হয়, কিন্তু এখন ঘাসে খরচ কম, এবারই কম আছে।
এই জন্য খড় কম খাওয়াচ্ছেন একদম।
জি জি
মোটরে আপনার এই যে এতগুলো গরু, আপনার বিদ্যুৎ বিল আসে কত মাসে?
জি। বিদ্যুৎ বিল আসে আপনার দেখা যাচ্ছে যে 9,000 8,500 এভাবে।
8,000, 8 বরং 96, 1 লাখ টাকা বছরে বিদ্যুৎ বিল আসে।
জি
আচ্ছা, আর এই যে শেডটা তৈরি করছেন, এটা তো খুবই সমতল জায়গায় তৈরি করছেন, খুবই সমান জায়গায় বাড়ির উপর।
জি জি জি।
এই পাশ আর এখানে যে এই পাশ করছেন, এই দুই পাশ মিলে আপনার কত টাকা খরচ হয়েছিল কত বছর আগে?
এটা আমার দেখা যাচ্ছে যে সর্বপ্রথম তো মানে অনেক আগেই মাটির গড় আছে, মানে বাঁশের গড়া করছিলাম প্রথম শুরু করার সময়। এখন উন্নত আছে, আস্তে আস্তে বাড়াচ্ছি। এখন হলো এই ফ্লোর করেছি, গড়া করেছি, করার পরে এখন আপনার 12 লাখ টাকা খরচ হয়েছে মোট আমার।
কত বছর আগে?
এই 5-6 বছর আগে।
6 বছর আগে 12 লাখ, অর্থাৎ এখন করতে গেলে 15 লাখের উপরে, 16-17 লাখ, ও 18 লাখের মতো খরচ হয়ে যাবে এই 50টা গরু পালতে হলে।
হ্যাঁ, তা তো লাগবে, টিনের দাম বেশি, সব কিছুর দাম। জি, টিনের দাম বেশি এখন। জি জি।
তা এখন আপনার এই যে গরু, এই এলাকায় শুনতেছি যে এর আগে গরু টরু চুরি টুরি হয়েছে।
চুরি হয়েছে আর আগে হলো দেশাল গরু, এত বড় গরু তো আগে ছিল না এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা গরু
আমাদের পাশে নদী, নদী দিয়ে ট্রলার দিয়ে গরু রাত্রিরে চুরি করে নিয়ে গেছে চুরি। এখন আর সেই সুযোগ নেই, এখন কমেছে।
এখন কমেছে না?
আর এখন তো অনেক সহজ, মানুষ আর ওই করে না এখন।
এখন মানুষ আগের মতো খোলা জায়গায় গরু রাখে না, আবার বড় খামার যারা, তারা সচেতন থাকে, পাহারা দেয়, সিসি ক্যামেরা, হ্যাঁ সমস্ত ব্যবস্থা আছে।
না, হ্যাঁ, পাহারা গেট আছে সব। হ্যাঁ,
তো গরু পালতে যায় আপনার সবচেয়ে বেশি অসুবিধা হয় কি? নতুন যারা পালে, যারা নতুন খামারি, তাদের সবচেয়ে বড় সমস্যা কোনটা আপনার কাছে কি মনে হয়?
সবচেয়ে বড় সমস্যাটা আছে যদি তারা বাছুর কিনে পালে তাহলে দেরি লাগবে। আর যদি গাভী কিনতে যায় একবারে, গাভী তো অনেক মায়ের। তাছাড়া পাবনা এলাকায় গেলে গরু কুয়ে দিবি 20 কেজি, আসি হবে 5 কেজি দুধ।
দুধ বলবে 20 কেজি করে দুধ হয়।
এই জন্য সর্ব না চিনতে পারলে খুব মায়ের।
হ্যাঁ, এজন্য বিশ্বস্ত মানুষ দেখে দেখে শুনে তারপরে গাভী কিনতে হবে।
জি হ্যাঁ, দেখে শুনে গাভী কিনাটাই ভালো।
আর একটা বিষয়, গাভী পালতে গিয়ে আপনার খরচ কমানোর জন্য কি পরামর্শ আছে আপনার জন্য?
গাভী পালতে গিয়ে খরচ কমানো তো অপরিমাণ ঘাস খাওয়াতে হবে আর নিজে কাজ করতে হবে, এ হলো সর্বোপরি কথা।
নাহলে খরচ কমানো সম্ভব না।
না, নাহলে খরচ কমানো সম্ভব না।
ঠিক আছে, আপনাদের এই ঠিকানাটা হলো ফরিদপুর জেলার বোয়ালমারী থানা, এবং আর এই গ্রামের নাম কি?
বোয়ালমারী থানা, ময়না ইউনিয়ন। এই গ্রামের নাম বেলজানি চরপাড়া।
বেলজানি চরপাড়া না?
আমার নাম মোহাম্মদ ইমামুল শেখ, আমার আব্বার নাম মোহাম্মদ শাহিদুল শেখ। 18-20 বছর আগে থেকে গরু ফেলে আসতেছে। এই গরুটা আপনারা মানে এখন আমরা এই 5-6 বছর ধরে বেশি করে খামারে পরিণত করেছি।
প্রায় 56টার মতো আছে।
জি।